শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Gramer konnaর নতুন একটি পর্বে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে আমার বাবার জন্মদিন, ওই জন্য আমি এখানে পায়েস বসিয়ে দিলাম। তো দুধটা এখন জাল দিতে দিয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে চাল এনে রেখেছি, কাজু বাদাম, কিশমিশ, এটা চিনি। এদিকে আলু ভাজাটা হয়ে গেছে, এটা কালকেকার একটু তরকারি ছিল, গরম করে রাখলাম। আর এখানে তিন রকমের ভাজা হবে, তো এখনও দু রকমের হবে, আলু ভাজা হয়ে গেছে চার রকম, আর এক রকম হবে তোমার শাক দিয়ে পাঁচ রকমের ভাজা হবে। আর এই যে আমি সকাল সকাল চান করে নিয়েছি, দেখে মনে হচ্ছে না না যে আমি চান করেছি, কিন্তু আমি চান করে নিয়েছি সকাল সকাল। সকাল না, এখন বাজে প্রায় 11টা। চলো জানলাগুলো খুলি। আজকে তো ওয়েদার খুবই খারাপ, মেঘ মেঘ করছে, ঠান্ডাও বেশ আছে। আর এই গ্যাসের মধ্যে আমি ভাজাগুলো চাপিয়ে দিই, নাহলে আরও দেরিটা গরম হতে থাকুক, ততক্ষণ আমি এদিকে ভাজাটা চাপিয়ে দিই।
তেলটা বেশি হয়ে গেছে।
এদিকে আমার পায়েস নেমে গেছে, ও সরি আমার পায়েস নয়, আমি পায়েসটা বানালাম, নেমে গেছে। আর দিদি করছে এটা পেঁপে ভাজা, পেঁপে ভাজাটাও হয়ে গেছে। এটা এখানে বেগনি, এখানে বেগুন ভাজা, এখানে সিম ভাজা, আর আলু ভাজা তো দেখালাম, আর শাকটা হলে হয়ে যাবে। চলো বাবাকে ডেকে নিয়ে আসি, বাবা চান করবে, তারপর পায়েস দেওয়া হবে।
শাক ভাজা, পেঁপে ভাজা, বেগুন ভাজা আর মাছের ঝাল দিয়ে ভাত খেয়ে নিলাম। আর বাবা যখন পায়েস খেয়েছিল তখন ভিডিও করা হয়নি। তারপর আমি চলে গেলাম ট্রেনে করে মামার বাড়ি।
এই দেখো আমি চলে এসেছি মামার বাড়ি স্টেশনে। এই যে মহিলা কামরা বলে লেখা আছে, ওই যে আমার মামার বাড়ি স্টেশন, এটা হচ্ছে আমার মামার বাড়ি স্টেশন। আর আমি নিয়ে এসেছি কি দেখবে, দাদুদেরকে আমি দিতে এসেছি হাঁস। এই যে আমরা ছজন এসেছি, ওরা পাঁচজন, আর আমি একজন, ছজন। আর এখানে কিছু একটা জিজ্ঞেস মা এই ব্যাগের মধ্যে। তো আমি এখন বসে আছি, মেরে বসে আছি। আমি আর বাড়িতে যাব না, বাড়িতে গেলে আমি আবার যাওয়ার ট্রেনটাই ব্যাক করব। তো এই ট্রেনটা আসবে 3:44-এ, এখন বাজে 3:14। আমি এখানটা একটু বসে আছি, আমার দাদু আসবে সাইকেল নিয়ে, দিয়ে ওই হাঁসগুলোকে আর ওই ব্যাগটা নিয়ে চলে যাবে। আমি পরের ট্রেনে ব্যাক করে চলে যাব। তো চলো এখন বসে বসে অপেক্ষা করি দাদু যতক্ষণ না আসছে।
সন্ধ্যা হতে গেছিলাম একটুখানি ভাইরাল ফুচকার দোকানে, মানে এখানে 30 টাকার আনলিমিটেড ফুচকা দেওয়া হয় শুধুমাত্র রবিবারে। তো ওখানে গেছিলাম, দেখলাম কেমন ভিড়ভাট্টা আছে। যদিও আমি খাইনি, আমার পেট খারাপ ছিল। তারপরে এখানে আমাদের সোলার লাইট লাগানো হচ্ছে, ওই যে ওপরে তোলা হবে, তার জন্য নিচে লাগিয়ে আগে দেখে নেওয়া হচ্ছে যে সবগুলো ঠিকঠাক জ্বলছে নাকি। আর ওই যে ওখানে এটা আমাদের ভুন্নারতলা, আর এখানে আমাদের কালীতলা। কালীতলা আর ভুন্নারতলার মাঝখানেই ঠিক দেওয়া হয়েছে লাইটটা, যাতে সব দিকটাই আলো হয়। আর আমাদের ওখানে একটা কল হচ্ছে, ওই 4টে 5টা করে যেটা কল থাকে।
বন্ধুরা, আমি ফ্লিপকার্ট থেকে এইটা কিনেছি, এই চপারটা, চপারই বলে বোধহয়। তো এটা কেমন করে কি হচ্ছে না হচ্ছে এটা টেস্টিং করার জন্য আমি এটাকে আবার আজকে চালাচ্ছি, চালিয়ে দেখছি। এর মধ্যে সব কিছু দিয়েছি, বাঁধাকপি, পেঁয়াজ। তো প্রথমবার একবার দেখলাম এরকম হয়েছে, বেশ ভালোই ঝুরঝুরে হয়েছে। তো বেশ ভালো লাগছে এটা খেলার মতন করে সবজি কাটাও হয়ে যায়।
তো এটাকে
আমি টেনে টেনে এই রকম করে পেস্ট করেছি, আর এর মধ্যে একটা এরকম কাটার মতো আছে, বেশ ভালোই পেস্ট হয়েছে, লঙ্কা ঝাঁঝ আসছে বেশ। এর মধ্যে ঢেলে দিই। এটা হচ্ছে মোমোর কিমা। এখানে মোমোর জন্য রুটি করা হয়েছে, লুচি, লেচি। এখানে দিদি লেচি বেলছে, ওই লুচিটা তৈরি করছে আর কি। আর আমি এখানে পুর ভরে এখানে রেডি করবো। এটা ভেজ মোমো। আর ওই যে আমাদের ওখানে ভেজ মোমো একবার দেওয়া হয়ে গেছে, আর এটাই চলছে এখন স্যুপ করা। চলো করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
সেদ্ধ হয়ে যাবে, খেতে বেশ ভালো লাগে।
আমরা এক থালা মোমো বানিয়ে নিয়েছি, আর এর মধ্যে আছে স্যুপ, এই যে স্যুপ। আর খুলতে পারছি না। আর এই যে কিছু পরিমাণ মোমো আমাদের নেমে গেছে তৈরি,
এটা অনেকে একটু মিশিয়ে খাতে খেতে ভালো লাগে।
এটা তৈরি করতে হবে। এই যে মোমো হয়ে গেছে, ফুলে গেছে একবারে, আর এর মধ্যেও আছে, এই দেখো হয়ে গেছে, নামিয়ে নিই। এবার আমরা খাবো মোমো, চলো। এখন বসেছি এতগুলো মোমো নিয়ে খেতে, চলো খেয়ে নিই। হেভি টেস্ট, এত টেস্টি হয়েছে কি বলবো, খুব টেস্টি। হ্যাঁ, আমি কথা বলতে পারছি না, নিজের হাতে করেছি বলে বলছি না, এত টেস্টি হয়েছে, মানে কিনে খেলেও ফেল। খুব ভালো করছি। আমি এবার মোমোর দোকান দেবো ভাবছি, তোমরা সবাই আসবে তো কিনতে, মোমো খেতে আমার দোকানে? ঠিক আছে, আমি ভাবছি একটা মোমোর দোকান দেওয়া যায় নাকি। চলো খেয়ে নি, আর লোভ সামলাতে পারছি না। এবার আমি ঘুমাবো। এই যে মশারি আমি এখন টাঙিয়ে নেবো, তারপর শোবো, আমার লেপ। চলো তাহলে শুয়ে পড়ি, ঘুম পাচ্ছে খুব। টাটা। ভিডিওটা আজ এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata, good night.